বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মুবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, এখানে যেই কবুতরটা দেখিয়েছেন এটা ডিরেক্ট পাকিস্তানি রামপুরি কবুতর, একটা ইম্পোর্টেড মাদি, ডিরেক্ট একটা রামপুরি ইম্পোর্টেড মাদি। এরকম মাদি মনে হয় আগে পরে কোথাও দেখেন না, একদম পিওর ব্লাডের পাকিস্তানি রামপুরি মাদি। এটার দাম চাচ্ছি 5000 টাকা একদম। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, মাদিটার দাম চাচ্ছি 5000 টাকা একদম। যাদের এই দামের ভিতরে পছন্দ হবে ডিরেক্ট রামপুরি মাদিটা। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। আর পাশে যে মাদিটা দেখতেছেন ওটা হচ্ছে 128-এর একটা ট্যাগ পরানো মাদি। ভিউয়ার্স, রামপুরি মাদিটার কোয়ালিটি দেখেন, আর 128 মাদিরও দুইটা মাদি ইম্পোর্টেড মাদি। শুরুতেই বলতেছি, ভারতের মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আলাদা, আর ডেলিভারি চার্জ একটু বেশি পড়ে। আর আরেকটা কথা ভিউয়ার্স, যারা আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পান, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা ডিরেক্ট পাকিস্তানি একটা রামপুরি মাদি। আমি আগেই বলতেছি, আপনারা যদি প্রতারিত হন, Sabbir pigeon Khulna YouTube channel প্রতারিত হবে, আমি প্রতারিত হব। ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। 128-এর মাদি আর রামপুরি মাদি, দুইটা মাদি ইম্পোর্টেড মাদি, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে দেওয়া যাবে। দুইটা মাদি 10,000 টাকা পড়বে। Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ভিউয়ার্স, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন। আর রামপুরি মাদিটা আবারও দেখেন, মাদিটা শখ করেন, কত সুন্দর একটা রামপুরি মাদি। ভাই, এত সুন্দর ঠোঁট সাদা মাদি কেউ দিতে পারবে না ভাই, দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবে না। এই মাদিটা রামপুরি ডিরেক্ট একটা ইম্পোর্টেড মাদি। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। শুরুতেই এখন শুরু করতেছি একজোড়া 128 রানিং পেয়ার কবুতর। অনেকেই আছে ভিউয়ার্স টেডি 128 রানিং কবুতর দেখায়। ভিউয়ার্স, আমার এই 128 কবুতরগুলো দেখেন। আর আরেকটা কথা আছে, দাম আলোচনা সাপেক্ষে এই পেয়ারটা থাকবে। অনেকেই বলে ভাই দাম আলোচনা সাপেক্ষে ভিডিও দেওয়ার দরকার নাই। ভাই, আমার কোনো কবুতর থাকে না ভাই, আজকে যা ভিডিওতে দেবো কালকে সেগুলো পাবেন না। কারণ যার দরকার ফোন দেন, আপনার পেটে খিদা ফোন দেন, আপনি কিনবেন, আর আমিও বেচবো, দেখবেন আমি আপনার ফোনটা রিসিভ করি কিনা। যাই হোক ভিউয়ার্স, এটা টেডি 128-এর রানিং পেয়ার কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের, কপালে টিপ, কানে দুল দেখেন, পেট ভরা অবস্থায় ভিডিওটা করা। এটা আমি আবারও বলতেছি, কোয়ালিটিফুল টেডি 128 রানিং পেয়ার। এটা সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে দেওয়া যাবে। আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই।
এটা টেডি 128, একটা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে টেডি 128 রানিং পেয়ার। কবুতরের দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, বেকাই পরে দিয়ে দাঁড়াবে। এরও দাম যাচ্ছে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ভাই ফোন দেন। এটা ওস্তাদের বাড়ির লফটের কবুতর, আইনে ভিডিও করলাম। যার পছন্দ হবে, আমি আবারও বলতেছি, যার পছন্দ হবে ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা কবুতর নিতে চান তারা ফোন দিবেন। ভাই নেওয়াটা না নেওয়াটা হলো পরে, ফোন দেন কবুতর কয় টাকা চাই। ভিউয়ার্স, এই এক জোড়া আছে গলায় লাল কবুতর, পিওর গলা লাল, আমার বাড়ির মাস্টার পেয়ার গলা লাল। এইটা হলো আমার বাড়ির ভিডিও। যারা ভালো মানের গলা লাল কিনতে চান এই পেয়ারটা নিতে পারেন। এর বাচ্চা 8 ঘন্টা 10 ঘন্টা রেজাল্ট আমি বলে দেবো, যদি এর বাচ্চা না ওরে ফেরত 5000 টাকা দাম পড়বে। ভিউয়ার্স, এক জোড়া আছে খুলনার বিখ্যাত তুলা জেনারেশনের কবুতর, আমাদের সিনিয়র যারা আছে তারা একসময় তুলো কবুতর। এটা গলালাল কবুতরের মতন, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। ভাই এই পেয়ারটা মারাত্মক একটা পেয়ার, তুলো রানিং পেয়ার, নিঃসন্দেহে নিতে পারেন 3000 টাকা একদম। যাদের 3000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। ভিউয়ার্স, খুলনার বিখ্যাত গলালাল কবুতর, আসন্ন বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট চালু হয়েছে। যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান শুধুমাত্র তাদের জন্য ফিক্সড প্রাইস 1500 টাকা গলালাল। যারা টুর্নামেন্টে উড়াইতে চান, আবারও বলতেছি, যারা টুর্নামেন্টে উড়াবেন না, কবুতর প্যারেন্টস করার জন্য নেবেন, ভাই আমার কবুতর নেওয়ার দরকার নেই, আমার গলালাল কবুতর নিয়ে বুড়ো করার কেউ টার্গেট করবেন না। গলালাল কবুতর নিয়ে যারা উড়াবেন শুধুমাত্র তাদের জন্য একদম 1500 টাকা। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে গলালাল, এই জোড়ারও দাম পড়বে 1500 টাকা ফিক্সড প্রাইস। আমি আগেই বলতেছি গলালাল কবুতরে গুড়া কম দেওয়ার একমাত্র কারণ যারা উড়াবেন শুধুমাত্র তাদের জন্য 1500 টাকা দাম পড়বে, শুধুমাত্র তাদের জন্য ফিক্সড প্রাইস 1500 টাকা দাম পড়বে। আর এটা মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জেলায় ডেলিভারি, এমনকি বাংলা গ্যারান্টি সহকারে 10+ ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, এক জোড়া আছে গলালাল, বা এলে এক পাকের বাচ্চা, এর যে বাজি গলালাল কবুতর, এই সেটিংয়ের কবুতরের যে বাজি, এগুলা এই কবুতর আমি যদি হাত থেকে ছাড়ি এখনই বাজি খেতে খেতে উড়ে যায় নেটিং অবস্থায়। এই পেয়ারটারও দাম যাচ্ছে 1500 টাকা একদম, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এখানে আছে দুই জোড়া কবুতর, এক জোড়া কেটিএম, এক জোড়া ওমান, দুই জোড়া বাচ্চা যারা নেবেন, যারা কবুতর ফ্লাইংয়ের জন্য নেন শুধুমাত্র তাদের জন্য দুই জোড়া বাচ্চা 3000 টাকা। প্রচুর ভয় কবুতরের, এক জায়গা হয়ে রয়েছে, আগে পরে বাইরে ছাড়া হয় না, তো এর জন্য প্রচুর ভয়, এক জায়গায় দোলা হয়ে রয়েছে। দুই জোড়া কবুতর 3000 টাকা একদম। ভিউয়ার্স, এক জোড়া আছে খুলনার নাকটানা কবুতর, বিশ্বস্ত একটা কবুতর নাকটানা। ভাই এর 6 ঘন্টার নিচে খুলনার আকাশে পাড়া দেয় না, মানে মাটিতে হোক চালে হোক এন্টিনারে পাড়া দেয় না। এর দাম পড়বে মাত্র 1500 টাকা। এটা 4-5 পাকের কবুতর, যারা ভালো মানের নাকটানা কবুতর সংগ্রহ করতে চান এই পেয়ারটা নিতে পারেন, দাম 1500 টাকা, ফিক্সড প্রাইস 1500 টাকা। ভাই ফ্লাইং গ্যারান্টি, ফ্লাইং আমার কাছ থেকে বুঝে নেবেন।
ভিউয়ার্স, একটা আছে গলালাল ডিরেক্ট একটা নর, আমি পেয়ার করলাম আজকে। আমার বাড়ির এই নরটা আমি উড়াইতেছিলাম, আর এই মাদিটা আমার বাড়ি, দুইটা কবুতর পেয়ার করলাম। ভাই পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আপাতত বিক্রির জন্য না, এই গলালাল পেয়ারটা এটা আমার বাড়ির জন্য রাখলাম। এই গলালাল দেখেন টিউব হয়ে যায়, গলালাল ডাকলে ডাইরেক্ট টিউব হয়ে যায়। দেখেন আমি এই দুইটা নতুন পেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। ভিউয়ার্স, এটা আছে 13,000ই মাদি। যারা ভালো মানের 13,000ই কবুতর কিনতে চান এই মাদিটা নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে। 13,000ই ইম্পোর্টেড একটা ব্লাড লাইনের 13,000-এর মাদি, প্রচুর ভয়। এই মাদিটার দাম চাচ্ছে আলোচনা সাপেক্ষে। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে টাকা দিতে ভয় পাবেন ফোন দেওয়ার দরকার নাই। আমি আবারও আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরগুলোর প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম। Sabbir pigeon Khulna.